বগুড়ার দুপচাঁচিয়ার তালুস ও এইচ কে এম উচ্চ বিদ্যালয়ের উন্নয়ন তহবিলের বারো লাখ টাকা নিয়ে উধাও হয়েছেন স্কুলের সভাপতি উপজেলা আওয়ামী লীগের নেতা আমিনুর রহমান। এ ঘটনায় ক্ষুব্ধ শিক্ষার্থী ও শিক্ষকরা। বিদ্যালয়টির প্রধান শিক্ষক জিল্লুর রহমানের যোগসাজশে এই টাকা আত্মসাৎ করায় তোপের মুখে পড়েছেন তিনি। দীর্ঘদিন ধরে চলা এই অনিয়মের বিরুদ্ধে ন্যায় বিচারের দাবিতে শিক্ষার্থীরা প্রধান শিক্ষককে স্কুলে প্রবেশ করতে না দিয়ে বিক্ষোভ করেছে। তালুস ও এইচ কে এম উচ্চ বিদ্যালয়ের সভাপতি ছিলেন দুপচাঁচিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি আমিনুর রহমান। তিনি ওই পদে থাকা অবস্থায় প্রধান শিক্ষকের সহযোগিতায় বিপুল পরিমাণ টাকার বিনিময়ে স্কুলের তিনটি শূন্য পদে নিয়োগ দেন। এছাড়া স্কুলের উন্নয়ন তহবিলের সাড়ে আট লাখ টাকা ব্যাংক থেকে উত্তোলন করেন। ওই টাকার উন্নয়ন কাজ না করে আত্মসাৎ করার অভিযোগ ওঠে। জুলাই আগস্ট বিপ্লবের পর তিনি উধাও হয়ে যান। রোববার সকালে শিক্ষার্থীরা স্কুল চত্বরে বিক্ষোভ করে প্রধান শিক্ষককে স্কুলে প্রবেশ করতে বাধা দেয়। দীর্ঘদিন ধরে চলা অনিয়মের বিরুদ্ধে তারা ন্যায় বিচারের দাবি জানান।
আমাদের স্যার, হেড স্যার যিনি আছেন বর্তমানে, উনি একজন দুর্নীতিবাজ মানুষ। উনি স্কুলের বই থেকে শুরু করে গাছ, টুল, রড, টিম কোনো কিছু বাদ দেয়নি। স্কুলে এমন কোনো দুর্নীতির পর্যায় নাই যেখানে উনি দুর্নীতি করেনি। সাইডে অনেকগুলো গাছ ছিল, গাছগুলো কাটার পরে আমাদের স্কুল এখন মরুভূমির মতো, সাহারা মরুভূমি হয়ে গেছে।
পাঁচ তারিখের আগে আমাদের ক্লাস হয়তো স্যাররা কোনোদিন যেত, গিয়ে নাম প্রেজেন্ট করে চলে আসতো, বা দুইটা ক্লাস হতো, তার উপর হাইস্ট একটা, একটার পর স্কুল ছুটি, স্কুল আর কেউ থাকেও না।
আমি দেখতেছি যে আমাদের স্কুলে কোনো নিয়ম কানুন ঠিক নাই। আমাদের যে দশটার থেকে মানে ক্লাস শুরু হওয়ার কথা, বিকেল চারটা পর্যন্ত শেষ হওয়ার কথা, কিন্তু আজান দেওয়ার সাথে সাথে শিক্ষার্থীরা চলে যায়। এর বিরুদ্ধে কোনো স্যার বা কোনো হেড স্যারে আমরা কোনো পদক্ষেপ নিতে দেখিনি।
বিদ্যালয়টির শিক্ষক ও শিক্ষা অনুরাগীরা বলেন, স্কুলের ভবিষ্যতের জন্য উন্নয়ন তহবিল ছিল, কিন্তু সেই অর্থ আত্মসাৎ করা হয়েছে। পাশাপাশি অন্তত দশ লাখ টাকার গাছ মাত্র তিন লাখ টাকায় বিক্রি করা হয়। আমরা এর সুষ্ঠু তদন্ত ও দোষীদের শাস্তি চাই।
ব্যাংকে যে টাকা পয়সা ছিল সেগুলা বিভিন্ন সময়ে বিভিন্ন চেকের মাধ্যমে উত্তোলন করে নিছেন, কিন্তু কোনো টাকারই একটি পয়সার কাজ বিদ্যালয়ে করেছে।
আজ আজকে বিদ্যালয়ে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সেখানে লেখাপড়া এবং সামগ্রিক পরিবেশের ব্যাপক অবনতি আমি লক্ষ্য করছি। তো আমি আশা করছি যে অভিযোগগুলা উঠেছে এগুলা তদন্ত সাপেক্ষে যেটি বিধিসম্মত হয় এবং আইনানুগভাবে সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি কর্তৃপক্ষকে অনুরোধ জানাচ্ছি।
আমাদের স্কুলের দুর্নীতি বহুদিন আগে থেকেই এই এগুলো ব্যাপার নিয়ে। তো আমরা চাচ্ছি আর কি এটার একটা সুষ্ঠু তদন্ত করে।
আহ, একটা সুন্দর একটা উম, শৃঙ্খলাবদ্ধ পরিবেশে পরিবেশ তৈরি করার জন্য আমি অনুরোধ করছি আর কি।
আমরা চাচ্ছি যে এই দুর্নীতিবাজ হেডমাস্টারের আহ, একটা শাস্তি হোক, তার যে এই যে স্কুলের খাতে যে টাকা পয়সা যেগুলো সে আত্মসাৎ করছে সেগুলো স্কুলের খাতে খরচ করুক। আর আওয়ামী লীগের নেতাদের যেগুলো আহ, মানে আওয়ামী লীগের নেতারা ছিল টাকা পয়সা আত্মসাৎ করছে, তাদেরকে নিয়ে আসা হোক, আইনের একটা ব্যবস্থা করা হোক।
প্রধান শিক্ষক জিল্লুর রহমান তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, উপজেলা আওয়ামী লীগ নেতা আমিনুর রহমান সভাপতি থাকার কারণে ওই সময় বাধ্য হয়ে নানা কাজ করতে হয়েছে তাকে।
এই টাকা তোলার পর সভাপতি নিয়ে নিয়েছে। আওয়ামী লীগের সভাপতি ক্ষমতায় ছিল, সারা দেশ যেভাবে এরা চষে বেড়াইছে, হ্যাঁ, সেই রকমই আমার স্কুলে এটা করছে। আইনানুগ যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তারা অগ্রসর হতে পারে, কিন্তু আমাকে স্কুলে যেতে দিবে না, আমার প্রাণনাশের হুমকি দিবে, আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করবে, অতীতে যে যেমনটি তারা করছে, এটা তো হতে পারে না।
এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জানিয়েছেন, সুনির্দিষ্ট অভিযোগ পেলে তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
যদি তার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ পাওয়া যায়, অবশ্যই তার বিরুদ্ধে বিধিমতো ব্যবস্থা নেওয়া হবে। তবে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ নির্দেশনা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানে আসলে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করার কোনো সুযোগ নেই বা ক্লাস বন্ধ করারও কোনো সুযোগ নেই।
বিদ্যালয়টির এমন অনিয়মে স্থানীয়দের মধ্যে ব্যাপক ক্ষোভ বিরাজ করছে। তারা দ্রুত তদন্ত করে কঠোর পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন।